সেনানিবাসে ফেরত যাব। এই হচ্ছে মোটামুটি বিষয়। এবং আমি আজকে সকালেও চিফ অ্যাডভাইজার মহোদয়ের সাথে আমার দেখা হয়েছে।
জনগণের শান্তির জন্য যা কিছু করার করবে সেনাবাহিনী, এমন হুঙ্কার দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। শুধু তাই নয়, দেশের সুষ্ঠু নির্বাচন দিয়ে নেবেন বিদায়।
রাজনৈতিক দলগুলোকে তারা যেন শান্তিপূর্ণভাবে তারা তাদের কার্যক্রম চালিয়ে যায়, কোনো ধরনের যেন ধ্বংসাত্মক কোনো কাজ না করে।
12ফেব্রুয়ারি কি সত্যিই একটা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে? এমনকি নভেম্বরের দিকেও আরেকবার যে তাদের বাহিনী একরকমের মরিয়া হয়ে আছে ব্যারাকে ফিরে যাবার জন্য, সে বিষয়ে নানা সময় বক্তব্য দিলেও মনে রাখতে হবে সেনাবাহিনী, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বরাবর এই সেনাবাহিনীকে ফিরিয়ে নিয়ে যেতে হবে, আপনারা আপনাদের আইন শৃঙ্খলা রক্ষা করুন, দেখুন পারুন কিনা, এ ধরনের যে একটা
এবার আসা একটু ঝামেলা, সবাই ব্যস্ত থাকবে, নির্বাচন ডিউটি চলতেছে। আচ্ছা মা, তুমি ভোট দিতে যাবে তো?
আমরা
পুরো সেনাবাহিনী দিনরাত কাজ করতেছে যেন ভালো একটা নির্বাচন হয়, সবাই ভোট দিতে পারে। আর তোমরা আমার বাবা মা হয়ে ভোট দিবে না, এটা হবে না। অবশ্যই।
বসে তাহলে অনেক ঘটনা ঘটে যেতে পারে, এমনকি পাকিস্তানের সাথে সামরিক চুক্তি করে ফেলতে পারে, অনেক ঘটনা ঘটাতে পারে। এটি খুব বড় ধরনের একটা উদ্বেগের। আসলে নির্বাচন তো হচ্ছে না, নির্বাচন হচ্ছে পাতানো নির্বাচন। এবং এই পাতানো নির্বাচন আমি শুরুতেই বলেছি সেনাবাহিনী নির্বাচন নিয়ে কি বড় ভূমিকা পালন করছে।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি থাকবেন কিনা, নির্বাচনের পরে তিনি থাকবেন কিনা, তিনি থাকলে পরেও কিভাবে থাকবেন এবং তিনি বিদায় নিলেও কিভাবে বিদায় নেবেন, দেশে থাকবেন না বিদেশে থাকবেন? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আওয়ামী লীগের বিপক্ষে চলে গেছে এই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এখন তাকে নিয়ে কি ভাবছে আওয়ামী লীগের সমর্থকরা? তাকে কি চায়? সকলে কি তাকেই চায়? চলেন এই বিষয় নিয়ে আমরা একটু গুরুত্বপূর্ণ ভিডিও দেখব এবং তিনি নিজে কি বলছেন। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। এবং আমার যতটুকু মনে হয় যে আওয়ামী লীগের যারা সমর্থক রয়েছে তারা তাকে চায় না। চলেন আগে আমরা বিস্তারিত সে বিষয়ে জেনে আসি, এরপরে এই বিষয় নিয়ে আমরা মতামত করব।
সে বিষয়ে নানা সময় বক্তব্য দিলেও মনে রাখতে হবে সেনাবাহিনী, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বরাবর এই সেনাবাহিনীকে ফিরিয়ে নিয়ে যেতে হবে, আপনারা আপনাদের আইন শৃঙ্খলা রক্ষা করুন, দেখুন পারুন কিনা, এ ধরনের যে একটা মানে দর কষাকষিতে যেতে চাইছিলেন, তার বিপরীতে বরাবর ছিল সেনাবাহিনীর ভেতরে বাইরে সেনা কর্মকর্তাদের বিষয়ে যে ধরনের তদন্ত, সেনাবাহিনীর একেবারে জেনারেল পর্যায় থেকে শুরু করে উচ্চপদস্থ কর্মকর্তাদের বিরুদ্ধে একের পর এক সামরিক আদালত, বেসামরিক আদালতে তদন্ত, বেসামরিক আদালতে গিয়ে শেষ পর্যন্ত হাজিরা দেওয়ার ব্যবস্থা, গ্রেফতারি পরোয়ানা হওয়া এবং জেনারেলদের কে কে যে সীমান্ত পেরিয়ে ভারত যে উপস্থিত হতে পারবেন সপরিবারে সস্ত্রীক, আর কাকে কাকে যে জেলে যেতে হবে, এসব নিয়ে জেরবার সেনাবাহিনী সত্যিকার অর্থেই এই রাজনৈতিক ক্ষমতার কেন্দ্র ছেড়ে যেতে চাইছে কিনা, কিংবা নির্বাচনের পর একটা নতুন ক্ষমতা কেন্দ্র তৈরি হলে, মানে এখন যাদের সাথে তাদের দর কষাকষি তাদের পরিবর্তে অন্য কোনো দল ক্ষমতায় এলে যে নতুন একটা পরিস্থিতি তৈরি হবে, সেটা সেনাবাহিনী সামাল দিতে পারবে কিনা। ওয়াকারুজ্জামান থেকে শুরু করে এখন নিজেদেরকে মোটামুটি নিরাপদ রেখেছেন, নিরাপদ বলে ভাবছেন যে জেনারেলেরা, তারা আর নিরাপদ থাকবেন কিনা, এই হিসাব নিকাশগুলো সেনাবাহিনী অত্যন্ত গুরুত্বের সঙ্গে করছে। সেনাবাহিনী ভাবছে, সেনাবাহিনীর নেতৃত্ব যে গুরুত্বের সঙ্গে পাকিস্তান সেনাবাহিনীর মডেলের কথা বিবেচনা করছে, এমনকি একেবারে সর্বসাম্প্রতিক বিমান বাহিনী প্রধানের পাকিস্তান সফরে গিয়ে এই শেষ মুহূর্তে পাকিস্তান থেকে যুদ্ধ বিমান বহর কেনবার যে সিদ্ধান্ত, সেটা আবারও নির্দেশ করে সেদিকে যে বাংলাদেশ সেনাবাহিনী পাকিস্তান সেনাবাহিনীর মতো এমন একটা এস্টাবলিশমেন্ট হয়ে উঠতে চাইছে, যারাই কিনা বাংলাদেশের রাজনীতিটাকে পূর্ণাঙ্গভাবে নিয়ন্ত্রণ করবে। এবং রাজনীতিতে যত বেশি অস্থিতিশীলতা, সেনাবাহিনীর ভূমিকা তত বেশি। বাংলাদেশের ইতিহাসও বিবেচনা করে দেখুন, প্রতিবার হয় সেনাবাহিনী অস্থিতিশীলতা তৈরি করছে, না হলে সেনাবাহিনী একটা মুখ্য ভূমিকা পালন করছে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে, এবং তারপর ত্রাতার ভূমিকায় আসছে। এবং এর আগে বাংলাদেশে সেনাবাহিনী একরকমের মানে প্রকাশ্য ভূমিকা থেকে সরে গেছে বটে, কিন্তু এ দফায় সম্ভবত পাকিস্তান সেনাবাহিনীর সাথে ব্যাপক ঘনিষ্ঠতায় এই মডেলটা সেনাবাহিনীর সেনা নেতৃত্বের মধ্যে খুব কার্যকর একটা মডেল বলে বিবেচিত হচ্ছে, যে তারাই সামনে একটা দীর্ঘ সময় ধরে থাকবে কিনা এবং তারাই বাংলাদেশের রাজনীতির মূল সিদ্ধান্ত গ্রহণকারী পক্ষ হয়ে উঠবে কিনা। দেখেন, বিএনপি যদি ক্ষমতায় আসে, এই হিসাবটা কিন্তু কোনোভাবেই যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান করছিলেন না, যে তারেক রহমানের নেতৃত্বাধীন একটা মানে নতুন করে চাঙা হওয়া দল বিএনপির ক্ষমতায় আসার সম্ভাবনা যে তারা বিবেচনা করছিলেন না, তার প্রমাণ ডিসেম্বরের মাঝামাঝি পর্যন্ত কিন্তু তারেক রহমানের আসবার ব্যাপারে কোনো গ্রিন সিগন্যাল সেনাবাহিনীর পক্ষ থেকে দেওয়া হয় নাই। সেনাবাহিনী 2024 সালের 5ই আগস্ট ক্ষমতা নিয়ে, মানে শেখ হাসিনা চলে গেছেন, তারা দায়িত্বে আছেন এই ঘোষণা করে প্রথম বাংলাদেশের রাজনীতির মূল ধারায় জামায়াতে ইসলামী, হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দ মামুনুল হকের মতো নেতাদেরকে বাংলাদেশের রাজনীতির মূল আলোচনায় মূল ধারায় নিয়ে এলেন। এটা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের 2024 সালের 5ই আগস্টের আন্দোলনের পর সরাসরি একটা অবদান বাংলাদেশের রাজনীতিতে। ধর্মভিত্তিক রাজনীতি করেন যে গোষ্ঠীটা, তাদেরকে রাজনীতির মূলধারায় নিয়ে আসা এবং অন্য যেসব দল রাজনীতিটাকে ধর্মভিত্তিক রাজনীতি করেন না, সেসব দলকে এই দলগুলোর সাথে মিলিয়ে রাজনীতি করতে বাধ্য করা এবং তার ফলে একটা সামাজিক রাজনৈতিক চিরস্থায়ী অস্থিতিশীলতার দিকে নিয়ে যাওয়া, এটাও একটা সম্পূর্ণত পাকিস্তান মডেল। 90-এর গণ আন্দোলনের পর যেই গণ আন্দোলনে বিপুল জনশক্তিতে এবং সমর্থনে জামায়াতে ইসলামী রাস্তায় ছিল, সেই আন্দোলনের পরে যে তিন জোটের রূপরেখা কিংবা মূল যে আলোচনা গণতন্ত্রের ফিরবার, সেখানে কিন্তু জামায়াতে ইসলামীকে বিএনপি, আওয়ামী লীগ এবং তখন শক্তিশালী বাম দলগুলো অন্তর্ভুক্ত করে নাই। তখন আলোচনা হয়েছে আওয়ামী লীগ নেতৃত্বাধীন ৮ দল, বেগম খালেদা জিয়া মানে বিএনপির নেতৃত্বাধীন ৭ দল আর বাম দলগুলোর জোট ৫ দলের মধ্যে, এবং সেই তিন জোটই আসলে পুরো রূপরেখাটা প্রণয়ন করেছে। তার মানে এই যে বাংলাদেশের বিএনপি আওয়ামী লীগ যে দ্বিদলীয়
খবর রাখেন, তারা যদি জানেন, তারা যদি দেখেন, তাহলে তারা অন্তত পক্ষে বলবেন না যে ভোট হচ্ছে না। অনেকেরই জিজ্ঞাসা, অনেকেরই প্রশ্ন যে সেনাবাহিনী তো খানিকটা নীরব, কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না, সেনাবাহিনী আসলে কি করছে? সেনাবাহিনী এই যে বিজ্ঞাপনটা দেখলেন, ভোটের বিজ্ঞাপন, এটি দেখবার পর নিশ্চয়ই, এবং এটি অনেকেই আপনারা দেখেছেন ইতিমধ্যেই, গতকাল রাত থেকেই এটি প্রচার হচ্ছে, আপনারা দেখেছেন। এই বিজ্ঞাপনটা দেখবার পরে ভোট নিয়ে কেউ যদি বলেন যে ভোট পেছানোর কথা হচ্ছে, নানান কিছু হচ্ছে, এমন অনেক বার্তা আসছে, আমার কাছে মেসেজ আসছে, কেউ না কেউ এই বার্তাটা ছড়িয়েছেন, কেউ না কেউ কোনো ভিডিও কন্টেন্ট বা কিংবা কোনো লেখার মাধ্যমে, আমার হয়তো চোখে পড়েনি, কিন্তু আমি ভিডিও কন্টেন্ট আসলে কারো দেখি না। আমাকে কমপক্ষে 10-12 জন মানুষ এমন একটা বার্তা পাঠিয়েছে যে ডক্টর রেহমান সোবহানকে প্রধান উপদেষ্টা করে একটা কেয়ারটেকার সরকারের মাধ্যমে ইনক্লুসিভ নির্বাচনের কথা হচ্ছে, আমেরিকান নতুন রাষ্ট্রদূত ও খলিল একসাথে ফিরে এটা নিয়ে কাজ করার কথা, নতুন উপদেষ্টা নিয়োগ হবে, শুধু খলিল থাকতে পারে। গতকাল সেনাবাহিনীর উচ্চ পদস্থ কয়েকজন কর্মকর্তা রেহমান সোবহান ও সুলতানা কামালের সাথে কথা বলেছে। ইউনূস সাহেব আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করার জন্য লবি করে যাচ্ছেন। এই একই টাইপের মেসেজ 12 জন পাঠিয়েছে, এক ডজন মানুষ। তারা জানতে চায় যে আসলে কি। আমি এক কথাই বলেছি যে এগুলো আপনারা কোথায় পেয়েছেন, কোথায় দেখেছেন, লেখায় পড়েছেন নাকি কোনো ভিডিওতে কারো কন্টেন্টে শুনেছেন, এগুলো হচ্ছে গল্প। এর আগেও হোসেন জিল্লুর রহমানকে নিয়ে উপদেষ্টা পরিষদ গঠন করে ফেলেছিল কেউ কেউ। আবার কলিমুল্লাহ, যে কলিমুল্লাহ এখন জেলে আছেন, চরম বিতর্কিত আওয়ামী লীগের বেনিফিশিয়ারি, আওয়ামী লীগের সুবিধাভোগী কলিমুল্লাহ, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য, সেই কলিমুল্লাহকেও কেউ কেউ উপদেষ্টা বানিয়ে ফেলেছিলেন। আমাকে মেসেজ দিয়েছিলেন যে কলিমুল্লাহ নাকি উপদেষ্টা হবেন গ্রেপ্তার হওয়ার আগে, ইত্যাদি নানা রকম সরকার গঠন করে ফেলছেন। কিন্তু বাস্তবতা হলো, বাস্তবতার মধ্যে থাকবার চেষ্টা করুন। আগামী 12 ফেব্রুয়ারি একটা নির্বাচন যে হয়ে যাবে তাতে কোনো সন্দেহ নাই, এবং সেনাবাহিনী ফুল ফেজে প্রস্তুতি নিয়ে আছে। নির্বাচনটা করে তারা ব্যারাকে ফিরে যাবে। আমি গত পরশুর একটি কন্টেন্টেও বলেছি যে সেনাবাহিনী নির্বাচিত সরকারকে পাহারা দেবে না, আজীবন মাঠে থাকবে না। আওয়ামী লীগের জন্য নির্বাচন হয়ে যাবে মানে আওয়ামী লীগের জন্য পথ বন্ধ হয়ে যাবে না। তবে একটা খুব খুব অ্যালার্মিং কথা যে নির্বাচনে যদি জামাত জোট ক্ষমতায় বসে তাহলে অনেক ঘটনা ঘটে যেতে পারে, এমনকি পাকিস্তানের সাথে সামরিক চুক্তি করে ফেলতে পারে, অনেক ঘটনা ঘটাতে পারে। এটি খুব বড় ধরনের একটা উদ্বেগের। আসলে নির্বাচন তো হচ্ছে না, নির্বাচন হচ্ছে পাতানো নির্বাচন। এবং এই পাতানো নির্বাচন, আমি শুরুতেই বলেছি, সেনাবাহিনী নির্বাচন নিয়ে কি বড় ভূমিকা পালন করছে। সেনাবাহিনী নির্বাচন নিয়ে বড় ভূমিকা পালন করত তখনই যদি আওয়ামী লীগ সহ 14 দল সহ সব দলকে নিয়ে নির্বাচন করত। আজকে যে নির্বাচনটা হচ্ছে, এই নির্বাচনটা সমর্থন দেওয়া বা এই নির্বাচনটা করার পেছনে সেনাবাহিনীর ভূমিকাও প্রশ্নবিদ্ধ হচ্ছে। সেনাবাহিনীর, আমি কারো পক্ষপাতিত্ব করছি না, আমি ধরে নিলাম আওয়ামী লীগের সেট ধরে কে দুর্নীতি করেনি, কে একজন দুর্নীতিমুক্ত মানুষকে আপনি আমাকে একটু পরিচয় করায় দেন। একথাও বলতে হবে সাথে যে এখন কি হচ্ছে, এখন কি দুর্নীতি হচ্ছে। এই যে 3 দিনের বৈরাগী ছোট ছোট ছেলে পেলে ইউনিভার্সিটি পাশ করে বেরিয়ে উপদেষ্টা হয়েছে, এনসিপি নেতা হয়েছে, হাজার হাজার কোটি টাকার মালিক। আওয়ামী লীগের যে দুর্নীতি হয়েছে তার থেকে হাজার গুণ বেশি। বিএনপি দুর্নীতি করেনি, বিএনপি যখন ক্ষমতায় ছিল। জামাত অপকর্ম করছে না, জামাত অন্যায় কাজ করছে না, সবাই করছে। এই বাংলাদেশে কি ধোয়া তুলসী পাতা কেউ?
কাজে
শ্রোতামণ্ডলী, আশা করছি অনেকেই ধৈর্য সহিত ভিডিওটি দেখেছেন। যারা আওয়ামী লীগের সমর্থক রয়েছেন তারা মনে হয় না যে মোটেও এই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে ক্ষমতাতে চায়, মানে এই যে নির্বাচন হবে সে নির্বাচনের পরে তাকে মনে হয় না কেউ চায়। কারণ আওয়ামী লীগের যে ক্ষতিটা তিনি করেছেন এটা আসলে পুষিয়ে দেওয়ার মতো না। আবার একদিক থেকে বিবেচনা করলে করা যায় যে অন্ততপক্ষে শেখ হাসিনাকে জীবন রক্ষা করার ক্ষেত্রে তিনি বেশ বড় ভূমিকা রেখেছেন, কারণ সেই ভূমিকা যদি তিনি না রাখতেন তাহলে কিন্তু আজকে শেখ হাসিনা হয়তোবা জীবিতও থাকতে পারতো না। তবে এই বিষয় নিয়ে আওয়ামী লীগের সমর্থকরা তারা কি বলছে এইটা জানতে গেলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সগুলো সেখানে হাতাইতে হবে যে তারা সেখানে কি মন্তব্য করছে যে এই যে নির্বাচন হবে আগামী 12ই ফেব্রুয়ারি, সেটা এখন বৈধ হোক অবৈধ হোক, আওয়ামী লীগকে নিয়ে হোক আওয়ামী লীগকে ছাড়া হোক, 12 ফেব্রুয়ারি নির্বাচন হবে এটা হয়তোবা আমরা কনফার্ম বলতে পারি। তবে যেহেতু আরও মাসখানেকের মতো সময় আছে, এর মধ্যে অনেক কিছু হতেও পারে। তো লিখবে।